ওস্তাদ, কিছুই তো বুঝলাম না। দল যেইটাই পান আপনি তার পক্ষেই কথা কন।
এবার নয় ভালোই চলা যাইবে এখন এই সমাজে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
আহ পরানটা এককাল জুড়াই যায় ওনাগো দেখলে বেড়া। ওনরা ইসলামীয় দল করে, ওনাগো যে চেহারা, ওনরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হজ করে, তাবলিগও করে, কি যে সুন্দর লাগে। ওনরা হয়তো মুরব্বী হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, কিন্তু ক্ষমতা ওনাগো হাতে দেওয়া উচিত। কি বল, কথা বল। ওনরা হয়তো বুড়ো হয়ে গেছে, কিন্তু ওনাগো অভিজ্ঞতা আছে, ক্ষমতা সব ওনাগো দেওয়া উচিত। আমনে গো এই যে ছাত্ররা, ওরা মনে গনেই না, ওরা মনে আরে কি জানি আমরা ইসলামী দলরা বলে আন্দোলনই করেন নাই, ওরা হেইডে কয় দুই দিন না গুড়া গাড়া, ওরা বাতেরে কয় ফ্রাইড রাইস ওইবে। হ্যাঁ, ও চলে ওরা আল্লাহ করছে যুদ্ধ। ওই গুড়া গাড়া লই কিন্তু আমাকে ছোটকালে আমার গাঁও গ্রামে মুরব্বীর একটা গান বানাইলে, সেই গানটা কইলো আইজ এককালে কাটায় কাটায় খাইতে গেছে। গানটা কি জানেন?
না, গান টান শুনি না তো।
তো আইজ একটু শোনেন, আমি তো মিউজিক বাজাবো না গানের লগে। দাদা পাতলা পায়খানা, এ গুড়া গাড়া মাইনসের মাইনসের যাতো না, দাদা পাতলা পায়খানা, এ গুড়া গাড়া মাইনসের যাতো না। শোনেন মুরব্বী, আপনিও কইলে আমরা বিশ্বাস করি, আমরা আল্লাহ বিল্লে করেন, আপনি গতে দেশটারে আমরা দিলাম, এই দেশটা আপনি গোদারে হেফাজত করে নেন, রাখেন পকেটে রাখেন, হ্যাঁ রাখেন, এই দেশ আপনি গো হাতে দিলাম। আপনারা যদি ক্ষমতায় আসেন আসবেন ইনশাআল্লাহ, আপনারা একটু আমাদের দিকে খেয়াল রাখবেন, বুঝছেন? ভালো থাকবেন।
আচ্ছা, ভালো থাকো, আল্লাহ হাফেজ।
মুরব্বী, ওই এই মানে পঞ্চাশটা টাকা হইবে?
পঞ্চাশ টাকা কি আর
চাইছিলাম ওরা ছাত্ররা, ওরা কি দান সৎকা করে? ওরা মানুষের ক্ষুধা বসবে, ওরা মানুষ না খাইয়ে থাকলে আমরা কোনো আনকি দান সৎকা ওরা পারে?
না, এই পকেটে তো দেশ রাখছি, এটা আমানত, এটা দেওয়া যাবে না। এই দিদি, এই না পঞ্চাশ রাও রাও, খাই ওই দিকে
আমানতের খেয়ানত করে না, দেখছো হুজুর।
তোরা কিছু খাইস। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
সালামু আলাইকুম। দেশ আপনারা মুরব্বী, আপনাকে হাতেই রাখবেন।